একটা ডিম আর অতখান খিচুড়ি আমরা 250 টাকা। এই দুশমন বাইর গেছে। ভাইরে বা, আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা 10টা ভাইয়ে এখানে ব্যবসা করছি। না কে দেখবা, এরপরে অইলো গি পয়সার হিসাব। এখন যদি মান না থাকে, আপনে যদি 5 টাকা দি চা খাইন না, তো 5 টাকা আপনার থাকলো, খাইলিলে তো থাকবো। এখন আপনে 5 টাকার জিনিস খাইরা না, 10 টাকার জিনিস খাইরা, আরকজনর কথা না হুনি আপনে নিজেই উপলব্ধি করিয়া যাইবা। আজকে দেখউক্কা, গতদিন দেখ, আপনারা অনেকে পাইছইন, একজন একটা একজনে ভিডিও ছাড়ছে যে চাইরটা পিয়াজি কেন বইয়া দিছে। তো আমার প্রশ্নটা অইলো গিয়া, এই দুশমন বাইর গেছে, ভাইরে বা, আমরা তো চাঁদাবাজি করলাম না, আমরা 10টা ভাইয়ে এখানে ব্যবসা করছি, আমরা শিল্পী মানুষ, আমরার এখানে আপনারা দুই চাইরজন মানষে সিলেটবাসীর গেছে নষ্ট করাত লাগছইন। আমরার আসলে দুখ লাগে ওই জায়গার মাঝে যে আমরা দেখউক্কা 10টা ভাইয়ে আমরা এই রেস্টুরেন্টটা করছি, করিয়া 40 জন মানুষের আমরা কাজর একটা সুবিধা করিয়া দিছি। আমরা এই যে বয়স, এই বয়সে আমরা দুষ্কৃতির অনেক সুযোগ আছে, কিন্তু এই সুযোগ তো ইয়া কিন্তু আমরা হালাল রুজি করার লাগি আমরার শুভাকাঙ্ক্ষী অকলরে আমরা কিন্তু এরারে কাস্টমার হিসাবে দেখি না। আমার এখানে যেরা আইন আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখি এবং দেখার চেষ্টা করি। তো আপনার প্রশ্নটা অইলো গিয়া, আপনারা দুই চাইরজন মানুষ এখানে আমরারে নষ্ট করবা, আমরা কিতা করিয়া খাইতাম? আমরারে আপনারা কইয়া দেউক্কা। আপনারা আমরারে আরো আগুয়াই যেতে আছলা, আমরার দেখি আরো দুই চাইরটা ভাইয়া দুই চাইরটা ব্যবসা খুলতো আছিল। আজকে দেখউক্কা আমরা 10 জনে খুলিয়া 40 জনর কিন্তু কর্মসংস্থান করিয়া দিছি। আমরার আরো চিন্তা আছে, আরো দুই একটা শাখা করতাম, আমার হবিগঞ্জ করতাম, মৌলভীবাজার করতাম, এরপরে সুনামগঞ্জ করতাম। আমরা আরো কিছু শাখা করমু যদি আপনারা ভালোবাসা পাই, কিন্তু দুই একজনে আপনারা আমরারে থামাইয়া রাখতা পারতা না, ইটা চিন্তাও করইন না যেন, ইটা আপনারা ভুলি যাউক্কা। তো যাই হোক, আরোটা মেসেজ দেই আপনারে, কটাইর বাড়ি খোলা থাকবো দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত, দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত। এখানেও যে মুখ ফুসি ফুসি আইয়া বাচ্চা খাইতা, ইলা কিচ্ছু নাই। এখানো আইবা, কিছু সময় কাটাইবা, আপনারা ভালা লাগে যদি ফ্রুটর অর্ডার দিবা, কোনো সমস্যা নাই, ঘুরিয়া যাইবা। আমরার এখানো এই সিলেটবাসী যারা, আমরা বুঝন বিলাসী মানুষ, আমরা বিলাসিতা ভালা পাই, আমরা হউ দৃষ্টিভঙ্গিতে হোটেল করছি। আপনারা আইবা, ভালা লাগবো, কেউর কান কথাত আপনারা কান দিবা না। দুপুর 2টা থাকি রাত্রে 11টা পর্যন্ত কটাইর বাড়ি খোলা থাকে। আপনারারে এই মেসেজটা দিলাম, ধন্যবাদ, ভালা থাকবা। আমরা।